নবীজি একদিন নামাজে দাঁড়িয়ে আছেন ইমামতির যায় নামাজে, এমন সময় হঠাৎ করে নামাজের মধ্যে তিনি পায়ের জুতা মোবারক খুলে ফেললেন। নামাজে জুতা পায়ে তিনি দাঁড়িয়েছিলেন। একটা মাসআলা পরিষ্কার করে দে, আপনার পায়ের জুতা যদি একশো পার্সেন্ট পরিষ্কার থাকে, জুতা পায়ে দিয়ে নামাজ পড়াতে কোনো অসুবিধা নাই। জুতা পরেও আপনি নামাজ পড়তে পারেন, জুতাটা সফট হয়। সিজদার যে বিধানগুলো আছে পা খাড়া করে রাখতে হবে, বসতে কোনো অসুবিধা না হয়। যেমন আপনি চামড়ার মোজা, এটা তো এক প্রকার জুতার মতো, ঠিক কিনা বলেন? ওটা নরম সফট বিধায় ওটা পরেই মানুষ নামাজ পড়ে, এটা মাসলা পরিষ্কার থাকে। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাক আছে কিনা এটা আপনাকে নিশ্চিত হতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী নামাজে দাঁড়িয়েছেন, পায়ের মধ্যে জুতা, হঠাৎ করে নামাজরত অবস্থায় পায়ের জুতা খুলে ফেললেন। পিছনে সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদের পায়েও জুতা ছিল, তারাও নামাজের মধ্যে মুহূর্তের মধ্যে একজন আরেকজনকে দেখে দেখে পায়ের সব জুতা সবাই খুলে ফেলেছে। নামাজ যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা পায়ের জুতা খুললে কেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন বলেন, নবীজি আপনি নামাজের মধ্যে পায়ের জুতা খুলে ফেলেছেন দেখে আমরাও খুলে ফেলেছি, আমরা বুঝে নিয়েছি মনে হয় আল্লাহ রাসূলের কাছে নতুন কোনো ওহী এসেছে মনে হয়, তা না হলে জুতা খুললেন কেন? সুবহানাল্লাহ বলবেন না? কোরআনে কারীমে আল্লাহ রসুলকে অনুসরণ করা এই ব্যাপারে দুইটা শব্দ বর্ণিত হয়েছে। একটা হচ্ছে ইত্তিবাউর রসুল, আর একটা হচ্ছে ইতাআতুর রসুল। আবার বলছি, অনুসরণ করতে হবে রসুলের। এই কথাটা বোঝাবার জন্য আরবিতে দুইটা ওয়ার্ড ব্যবহার করা হয়েছে। কয়টা? একটা হচ্ছে ইতাআত, এর মানে আনুগত্য করা, ইত্তেবা এর মানে আনুগত্য করা, বাংলায় অনুসরণ করা, অনুকরণ করা, আনুগত্য করা, মেনে চলা, ফলো করা ইত্যাদি, এগুলো হচ্ছে তার বাংলা অর্থ। কিন্তু আরবিতে তাত্ত্বিক পার্থক্য রয়েছে দুই শব্দের, অর্থগতভাবে বিরাট একটা তাত্ত্বিক পার্থক্য, সূক্ষ্ম পার্থক্য রয়েছে। যেমন কোরআনে কারীম আল্লাহ পাক এক আয়াতের মধ্যে বলেন, মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ পাক বলেন, মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, যারা আমি আল্লাহ এবং আমার রাসূলের আনুগত্য যারা করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, যাদেরকে আমি নিয়ামত দান করেছি, মিনান নাবিয়্যিন নবী, নবীগণ, ও সিদ্দিকিন সিদ্দিকগণ, ও শুহাদা শহীদগণ, ও সলিহিন এবং নেককার বান্দাগণ। এই যে চার শ্রেণীর নিয়ামত প্রাপ্ত বান্দা, কয় শ্রেণী? জোরে বলতে হবে, কয় শ্রেণী? আল্লাহ পাক বলেন নিয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে চার শ্রেণী। এক হচ্ছে নবীগণ আমার নিয়ামত প্রাপ্ত, সিদ্দিকগণ আমার নিয়ামত প্রাপ্ত, শহীদগণ আমার নিয়ামত প্রাপ্ত, সালেহীন সত্যনিষ্ঠ বান্দা যারা তারা আমার নিয়ামত প্রাপ্ত। আল্লাহু আকবার। যারা আল্লাহ এবং রসুলের অনুসরণ করবে তাদের হাসর হবে নবীগণের সাথে, তাদের হাসর হবে শহীদদের সাথে, সিদ্দিকদের সাথে, সলিহিনদের সাথে। ভাইরা, নবীদের সাথে আমরা হাসর চাই কিনা দু হাত দেখতে চাই। আল্লাহ যেন কবুল করেন, সকলে জোরে বলেন আমিন। হাত নামান। আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেল আল্লাহ এবং রসুলের আনুগত্য করলে নবীদের সাথে আল্লাহ পাক হাসর নসিব করাইয়া দিবেন। আবার আল্লাহ বলছেন ওয়া হাসুনা উলাইকা রাফিকা, এরা বন্ধু হিসেবে কতই না উত্তম। বন্ধু হিসেবে নবীগণ কত না উত্তম, সিদ্দিকগণ কতই না উত্তম, শহীদগণ কতই না উত্তম, নেককার বান্দারা কতই না উত্তম বন্ধু হিসেবে। সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধুগণ, পৃথিবীতে আপনি কার সাথে চলবেন সেটাও আগে ডিসাইড করতে হবে, সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। যদি আপনি চরিত্রবান ব্যক্তিকে বন্ধু বানান, আপনার চরিত্র তার ছোঁয়ায় ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আপনি যদি সুদখুরের সাথে ঘন ঘন উঠা বসা করেন, সুদ খাওয়ার কলা কৌশল সব আপনার সে শিখাই দেবে। যদি আপনি চোরের সাথে উঠা বসা করেন, চোরের মেকানিজম ক্যালকুলেশন যা আছে সব আপনাকে সে শিখাই দেবে। কথা একটু জোরে বলেন, ঠিক কিনা? ঘুষখোর কিভাবে ঘুষ নেয় সে কলা কৌশল ঘুষখোর আপনাকে শেখাই দেবে। জেনাকার লম্পট, চরিত্রহীন দুশ্চরিত্র ব্যক্তি। আমি প্রোগ্রাম থেকে আসছিলাম, এমন সময় হঠাৎ করে রাস্তায় এক ফকির বেশে এক লোক রাস্তায় দাঁড়িয়ে আছে। দেখলাম ট্রাকের ড্রাইভার তাকে টাকা দিচ্ছে, আর সে যেন কি দিচ্ছে ফকির লোকটা। আমার যে ড্রাইভার ছিল গাড়ির, ইনি আমাকে বললেন, হুজুর এই ভদ্রলোকটা কি আপনি চেনেন? আমি বললাম না। পাগল টাগল হবে? বলে না, এই যে পাগল না। তাহলে কি? ইনি এই এলাকার বিশিষ্ট গাঁজা ব্যবসায়ী এবং ইয়াবা ব্যবসায়ী। আমি বললাম মানে? বলে হ্যাঁ, এই যে ট্রাক ড্রাইভার কাছে টাকা দিচ্ছে নিচ্ছে রাস্তায় ওপেনে, হাতটা যে মুঠ করে ধরে আছে, এগুলো কি জানে না? এটা এটা কি হবে? ফকির মিসকিন টাকা দিচ্ছে? বলে না না না, সে ফকির মিসকিন না, সে পাগলের বেশ ধারণ করে সেখানে গাঁজা এবং ইয়াবার ব্যবসা খুব রমরমা চালায় যাচ্ছে। আমি বললাম আশ্চর্যের ব্যাপার, হেরোইন তো দোকানে বিক্রি হয় না, না বিক্রি হয়? একটু জোরে বলেন না আপনারা। হেরোইন কি দোকানে বিক্রি হয়? গাঁজা বিক্রি হয়? মদ বিক্রি হয়? ইয়াবা বিক্রি হয়? এই জন্য ইয়াবা খুররা কি না খায় মরছে না? ইয়াবা ওর কাছে ঠিকই পৌঁছে যায়। মানে আশ্চর্যের ব্যাপার হচ্ছে, যিনি যাকে অনুসন্ধান করে তাকে সে ঠিক খুঁজে পায়। যদি বলতে হবে ঠিক কিনা? আমার এক খুব ঘনিষ্ঠজন, তিনি আমাকে বললেন, হুজুর অমুকের চরিত্র এত খারাপ, আমি তার সান্নিধ্যে ছিলাম, কদিন পর পরে সে এক একটা করে মেয়ে চেঞ্জ করে এবং ইয়াং ইয়াং মেয়েদের কোত্থেকে যেন নিয়ে আসে। আমি বললাম, কি আশ্চর্যের ব্যাপার, এগুলো পাই কই? আর বলবেন না হুজুর, উনি এই তরিকার লোক তো, এই তরিকার সে ডক্টরেট করা, এগুলো স্বাভাবিক মানুষ বুঝতেও পারবে না, কিন্তু সে এই কাজগুলো করছে। এই জন্য কেন বলে কথা শোনেন, আপনি যদি ভালো মানুষের সাথে চলেন, ভালো মানুষ ভালো রাস্তায় চলার যত কলা কৌশল আছে সব আপনার শিখাই দেবে। সে যদি আপনাকে নাও শিখায়, শুধু আপনি তার সান্নিধ্য গ্রহণ করেছেন, তার গায়ের ঘর্ষণে, তার উঠা বসায়, তার ছোঁয়ার বদৌলতে আপনার মধ্যে অনেক ভালো আমল আপনার অজান্তেই ঢুকে যাবে। সুবহানাল্লাহ। উদাহরণস্বরূপ এভাবে বলা যায়, আতরের দোকানে যদি আপনি যান, গায়ের মধ্যে আতর যদি আপনি নাও মাখেন, যদি ঘষা নাও দেন, অন্ততপক্ষে নাকের মধ্যে সুঘ্রাণটা পাবেন, ঠিক কিনা? অনুরূপভাবে যদি আপনি ডাস্টবিনের কাছে যান, পায়খানার সামনে গেছেন, এখানে আপনি গায়ে কিচ্ছু মাখেন নাই, কিন্তু দুর্গন্ধ নাকে লেগে যাবে। এই হচ্ছে নেককার আর বদকার মানুষের সান্নিধ্য গ্রহণের সবচাইতে সহজ এবং বুঝের উদাহরণ। ভালো মানুষের সান্নিধ্য গ্রহণ করবেন, ভালো কাজ না করলেও অন্ততপক্ষে তার ইমানি একটা ঝলক আপনার গায়ে এসে লাগবে। আর যদি সুদখোর, ঘুষখোর, জেনাকার লম্পটদের সাথে চলে, আপনার অজান্তেই এই অপকর্ম করার একটা স্পৃহা, একটা আগ্রহ আপনার মধ্যে জন্ম নেবে। আজকে বর্তমান সময় যারা বিশিষ্ট বীরখুর হয়েছে, বিশিষ্ট গাঁজাখুর হয়েছে, বিশিষ্ট ইয়াবাখুর যারা হয়েছে, তারা মাতৃগর্ভ থেকে কেউ ইয়াবা নিয়ে জন্মগ্রহণ করে নাই। কথা বলেন, জিজ্ঞেস করেন আপনি এক একটা গাঁজাখুরকে ধরে জিজ্ঞেস করেন কার কাছ থেকে শিখেছেন। আমার গত বছর, সম্ভবত গত বছর কিংবা তার আগের বছর, পাবনাতে মাহফিল ছিল মেন্টাল হসপিটালের পাশে, সেখানে মানসিক রোগীরা থাকে। তো আমি সেখানে মাহফিলে গেলাম, পরে চিন্তা ভাবনা করলাম এখানে কত লোকেরা ভিজিট করতে আসে, একটু যাই ভিতরে ঢুকি, এখানে তাদের সাথে একটু কথোপকথন করি। গেলাম সেখানে অনেক আপনার পাগলদের মধ্যে, যাদেরকে আমরা পাগল বলি, সেখানে পাগল বলা নিষেধ, তারা মানসিক রোগী, পাগল বলে তারা কষ্ট পায়। তো মানসিক রোগীদেরকে দেখতে গেলাম, তো কেউ আমাদেরকে কবিতা শোনায়, কেউ তো গান শোনায়, এক একজন তো এক এক হাইসিয়তের লোক। একজনকে জিজ্ঞেস করলাম, দেখলাম খুব সুঠাম দেখি, খুব সুন্দর চেহারা। জিজ্ঞেস করলাম, ভাই তোমার নাম? বলে আমার নাম অমুক। আমাকে বলছে আপনি ওয়াজ করেন, আপনার ওয়াজ আমি শুনতাম। আমি হতবাক নেতে তাকায় আছি, পাগলে আমার ওয়াজ শুনে। পরে বললো, হুজুর আমি তো এরকম ছিলাম না, আমি আজকে এখানে এসেছি, কিন্তু কিছুদিন আগেও আমি খুব ভালো ছিলাম, সুস্থ ছিলাম, তা আপনি এখানে আসলেন কেন? সে বলল, আমি ঢাকা শহরে থাকতাম, ঘাম খাইতাম। ঘাম কিসের ঘাম? বলে জুতার ঘাম। জুতার ঘাম খাই নাকি? বলে হ্যাঁ, এটা দিয়ে মানুষ নেশা করে। কিভাবে নেশা করে, কিভাবে? কিন্তু পলিসি বললো যে এভাবে এটা এটা ঘাম খায় নেশা করতে করতে হয়। আর এটা যদি নেশা না করে, রাগে ঘুষে সে হাত দিয়া দেয়াল ঘুষাইয়া এই হাতের এই জায়গাটা ফাটাই ফেলছে নেশায়। বাবা মা সর্বশেষ বিরক্ত হয়ে তাকে পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি করেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাই, তুমি যে ঘাম খাওয়া শিখলে, তো কে তোমাকে শেখাইল? তুমি এত সুন্দর একটা টসটসে চেহারা, টুকটুকে চেহারা, চাঁদের মতো চেহারা, এত সুন্দর একটা ছেলে, হ্যান্ডসাম একটা ছেলে, তুমি এটা খাও কিভাবে, কে শিখিয়েছে? পরে বললো, ওই যে মহল্লার এক দুস্থ ছিল, এক বন্ধু, এই বন্ধু আমার শিখিয়েছে। প্রিয় যুবকরা, এ কথা বলার মাধ্যমে আমি আপনাদেরকে যে সবক দিতে চেয়েছি সেটা হচ্ছে, আমার বন্ধু বান্ধব কে হবে সেটা যদি আমি এখন থেকে নির্ণয় না করি, তাহলে এক সময় আপনি হারিয়ে যাবেন। ঠিক কিনা বলেন? এই যে গার্জিয়ান যারা এখানে এসেছেন, অনেক সময় তো গার্জিয়ানরা খবর রাখেন না, ছেলে যায় কোথায়, মেয়ে যায় কোথায়, কোচিং এর নামে ছেলেটা কোথায় গেল, কোচিং এর নামে মেয়েটা কোথায় গেল, আপনার খবর থাকে না। ইদানিং পার্কগুলোর মধ্যে অভিযান করা হচ্ছে, হোটেলের মধ্যে অভিযান করা হয়। শুধু পার্ক আর হোটেলই না, বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন জায়গার মধ্যে মানুষদেরকে অপকর্ম করতে দেখা যায়। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে কাতারে কাতারে পাওয়া যায়। নাউজুবিল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ বলবেন না। রেট দিলেই এখন সে ইন্টারে পড়ে, ফার্স্ট ইয়ারে পড়ছে, সেকেন্ড ইয়ারে পড়ছে, মাত্র এসএসসি দেবে, এইচএসসি দেবে, উঠতি বয়সের মেয়েরা এই অপকর্মগুলো করে বেড়াচ্ছে। শুধু তাই নয়, এরা লাইকি অ্যাকাউন্ট খুলেছে, ঠিক কিনা? ইউটিউবে চ্যানেল খুলেছে, টিকটক করছে, টিকটক ভিডিও বানিয়ে বানিয়ে নিজের রূপ যৌবন অন্যদেরকে দেখিয়ে দেখিয়ে অর্থ উপার্জনের ধান্দা করছে, নিজেকেও শেষ করছে, অন্য মানুষদেরকেও শেষ করে দিচ্ছে। আপনি না বাবা, আপনি তো মা, আপনার তো বোঝা উচিত আমার মেয়েকে আমি জন্ম দিয়েছি, রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মানুষ নয়। কুকুর তো বাচ্চা জন্ম দিয়ে খোঁজ খবর থাকে না, মানুষ তেমন হলে চলবে না। আল্লাহর আদালতে প্রত্যেকটা সন্তানের ব্যাপারে বাপ মাকে জবাব দিতে হবে।
অযুবক ভাইয়েরা আমার, মা বোনেরা আমার, একটা হাদিস আপনাদেরকে শোনায়। আল্লাহ নবী বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রেখো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। ইমাম সাহেবকে তার মুক্তাদির ব্যাপারে জবাব দিতে হবে, স্বামীকে তার স্ত্রীর ব্যাপারে আল্লাহর আদালতে জবাব দিতে হবে, বাবা মাকে তাদের সন্তানদের ব্যাপারে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। এটা আমার কথা নয়, এটা আল্লাহর রসুলের কথা। এমনকি কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বর্ণনা করে দিয়েছেন, আপনার যে সন্তানকে, যে ছেলেটাকে, মেয়েটাকে আদর সোহাগ করে বড় বানাচ্ছেন, ধর্ম শিখাচ্ছেন না, দিন শিখাচ্ছেন না, সন্তান যখন বরবাদ হয়ে জাহান্নামে যা যাওয়ার জন্য যখন চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে, কিয়ামতের মাঠে আপনার এই সন্তান, আপনার এই ছেলে, এই মেয়ে আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। কোরআনে কারীমের সূরা হামিম আস-সাজদার মধ্যে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। অস্বীকারীরা যখন দেখবে সামনে জাহান্নাম, জাহান্নামে ঢুকার আগে আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি, যে মানুষ আর জিনেরা আমাদেরকে গুমরা বানায় দিয়েছে, আগে ওদেরকে সামনে আনো। মুফাসসিরিন কিরামরা আয়াতের tafsir করে লিখেছেন, এখানে নেতা কর্মীদেরকে সামনে টেনে আনা হবে, বাবা মাকে সামনে আনা হবে, শিক্ষকদেরকে সামনে আনা হবে। শিক্ষকরা মানুষ বানাবার কারিগর, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় ওই শিক্ষকেরা মানুষ বানাবে দূরের কথা, শিক্ষকরা বাচ্চাদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে লম্পট বানিয়ে দিচ্ছে। অনেক জায়গাতে স্কুল কলেজে পিকনিকের নামে ডিজে গান বাজিয়ে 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 অশ্লীল গানের তালে ছাত্রও নাচে, ছাত্রীও নাচে, সাথে শিক্ষকও নাচে। যে শিক্ষক তার মেয়ের বয়সী, উঠতি বয়সী একটা ছাত্রীর সাথে ডিজে গানে নাচে, সে কি শিক্ষক না লম্পট? একটু জোরে বলেন, শিক্ষক না লম্পট? লম্পট ছাত্রীর সাথে ডিজে গানে নাচে, তো লজ্জা হওয়া উচিত। এমন শিক্ষককে জুতা পিটা করে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া উচিত। এরা মানুষ বানাবার কারিগর নয়, এরা সমাজের মধ্যে জিনা ব্যভিচারকে ভরপা করে দিয়েছে।
শিক্ষকদেরকে ডাকা হবে, বাবা মাকে ডাকা হবে। বাবা মার ব্যাপারে সন্তানরা বলবে, রব্বুল আলামিন, এই সমস্ত গার্জিয়ানরা স্কুলে না গেলে আমাদেরকে পিটাইতো, কোচিং সেন্টারে না গেলে খানা বন্ধ করে দিত, ঘরের মধ্যে ঢুকতে দিত না। কিন্তু জীবন যৌবন পেরিয়ে গেল, কোনোদিন নামাজের কথা আমাদেরকে বলে নাই, কোরআনে কারীম পড়তেও বলে নাই, পর্দা করতেও বলে নাই। তাহলে তো আমরা জাহান্নামী হয়ে জন্মগ্রহণ করিনি, এরা আমাদেরকে জাহান্নামী বানিয়েছে। আল্লাহ এদেরকে সামনে হাজির করো। নাজআলুহুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে এদেরকে ফেলবো, লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে জাহান্নামের মধ্যে ওরা আমাদের আরো নিচে যেতে পারে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সন্তান যে পরীক্ষা, এটা আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। নিশ্চয় সম্পদ এবং সন্তানাদি সব আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। ওই পরীক্ষায় যদি পাশ করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিরাট বড় পুরস্কার আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, সন্তানের বয়স যখন সাত বছর হয়ে যায়, কয় বছর? সাত বছর যখন হয়ে যায়, তাকে নামাজের তালিম দাও, নামাজের বিধিনিষেধগুলো তাকে শেখাও, আদব শেখাও, ভদ্রতা শেখাও, নামাজের তালিম প্রদান করো। সাত বছর বয়স থেকে তাকে নামাজি বানিয়ে দাও। দশ বছর যখন হয়ে যায়, নামাজ যদি পড়তে না চায় তাহলে তাকে বেত দিয়ে প্রহার করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। একটু ভাবেন আপনারা, রহমাতুল্লিল আলামিন সন্তানকে পিটাতে বলেছেন। আপনি জানেন আল্লাহ রসুল বাচ্চাদের প্রতি কি পরিমাণ দয়া পরব, কি পরিমাণ মোহাব্বত রসুলের দিলে বাচ্চাদের প্রতি, কতটা হামদর্দ, কতটা রহম দিল বাচ্চাদের প্রতি আল্লাহ রসুলের। বাচ্চাদেরকে আল্লাহ নবী মারতে নিষেধ করেছেন, তাজির করতে নিষেধ করেছেন, তাজিব না আযাব দিতে নিষেধ করেছেন, সাজা দিতে নিষেধ করেছেন। তাদিব বাচ্চাদের ক্ষেত্রে বলা হয়েছে এদেরকে আদব শেখাবেন কিন্তু পিটাবে না। আল্লাহু আকবার। বাচ্চাদেরকে পিটাতে আল্লাহ নবী নিষেধ করেছেন। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সরদার হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ছোট্ট ছোট্ট যখন তারা উভয়ে বয়সের ব্যবধান এক বছর সামথিং, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের বয়সের ব্যবধান এক বছর সামথিং, এই এক বছরের সামান্য একটু বেশি। তো পিঠাপিঠি বাচ্চা হলে তো আপনারা জানেন, যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে জানেন কি পরিমাণ দুষ্টুমি করে না? কথা বলে বাচ্চা দুষ্টুমি করে না? দুষ্টুমি করে। নামাজ পড়তে গেলে ঘরের মধ্যে বাচ্চারা যে কি করে, বাচ্চারা ঘুরা বানায়া বসে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বড় হুসাইন ছোট। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটা এতটা অভাব এবং অনটনের মধ্যে ছিল, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জন্মগ্রহণ করে, এই বাচ্চার জন্য যে একটু আলাদা একটু কেয়ার করা, বাচ্চার জন্য একটু খরচাদি করা, এতটুকুন বাচ্চার খরচ বহন করার মতো অবস্থা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিল না। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহার এতটুকুন অর্থনৈতিক অ্যাবিলিটি ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দায়িত্বভার নিজে গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যখন জন্মগ্রহণ করলেন, তাদের অবস্থা আরো নাজুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লালন পালনের দায়িত্বভার গ্রহণ করলেন, যে এর যত লালন পালনের খরচ লাগে আমি দেব। চিন্তা ভাবনা করা যায়। ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি রমণীদের সর্দারিনী, আল্লাহু আকবার বলেন। তার ঘরে নিজের সন্তানকে লালন পালন করার মতো তৌফিক নাই। এভাবে কষ্ট করে তারা দিন আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। আল্লাহু আকবার। আর সম্পদের প্রাচুর্য পেয়ে সেই দিনকে আমরা একদম খাটো করে ফেলেছি। একটা ঘটনা শোনাই, যদি আপনাদের কষ্ট না হয়। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আল্লাহর হাবিবের দ্বারস্থ হলেন, এসে বললেন, আব্বা জান, জিহাদের ময়দান থেকে তো এখন কিছু যুদ্ধলব্ধ সম্পদ পাওয়া গেছে, সাহাবায়ে কেরামের মধ্যে কিছু সচ্ছলতা ফিরে এসেছে, রাষ্ট্রীয় কোষাগারেও বেশ কিছু সম্পদ জমা আছে, আমাদের এতটা অভাবের সংসার, সংসারে কাজ করতে করতে আমি ফাতেমা হাঁপিয়ে যাই। আপনি আপনার পক্ষ থেকে আমাদের ঘরে একটা খাদেমা উপহার দেন, যাতে করে আমাদের ঘরের কাজকর্ম করার ক্ষেত্রে তিনি আমাদেরকে সহযোগিতা করেন। সুবহানাল্লাহ। যা আমরা কাজ করতে পারি না, আমাদের এত কষ্ট হয়, নিজ হাতে পানি উঠাতে হয়, জাতা চাপতে হয়, রুটি বানাতে হয়, উটের খাবার দিতে হয়, এগুলো করে করে একদম পেরেশান হয়ে যায়। একজন খাদেম যদি দিতেন আমাদেরকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা এবং আলী দুজনকে ডাকছেন, কলিজার টুকরা ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি কত ভালোবাসতেন, অসংখ্য হাদিস আছে। হুজুর বলতেন, ফাতেমা তো বিদআতুন মিন্নি, ফাতেমা আমার দেহের গোশতের একটা টুকরা। অতএব কেউ যদি ফাতেমাকে কষ্ট দেয়, সে আমি রসুলকে কষ্ট দেয়। সেই মেয়ে রসুলের কাছে এসছে নিজের শারীরিক একটু স্বস্তির জন্য, কষ্ট করে, খুব কষ্ট করে, ঘরের মধ্যে কিচ্ছু নাই, শারীরিক একটু স্বস্তির জন্য নবীজির কাছে একজন খাদেম চাইলেন, গোলাম চাইলেন। নবীজিরা আলীকেও ডাকলেন, ফাতেমাকেও ডাকলেন, ডেকে বললেন, আলী ফাতেমা শোনো, তোমাদেরকে খাদেম গোলাম দেব না, কিন্তু তার চাইতে উত্তম একটা জিনিস তোমাদেরকে শিখাইয়া দেই। উত্তম জিনিসটা কি? রাতের বেলায় যখন বিছানায় শুতে যাবে, শোয়ার আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই জিকিরগুলা করে বিছানায় শুতে যাবে। এই জিকির করলে গোলামের মাধ্যমে তোমাদের যতটুকু স্বাচ্ছন্দ্য বোধ হতো, তার থেকে বেশি স্বাচ্ছন্দ্য আল্লাহ পাক তোমাদের জিন্দেগিতে দান করে দিবে। হাদিসের এই অংশ থেকে দুইটা শিক্ষা পাওয়া যায়। একটা শিক্ষা হলো যেটা আমরা সবাই জানি, জিকির করলে আত্মা পরিচ্ছন্ন হয়, ঠিক কিনা বলে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকির করলে আত্মা প্রশান্ত হয়। আর এখানে যারা এসেছেন, অনেক মা বোনরা এসেছেন, সকলে জ্ঞাতার্থে বলছি, আফজালু জিকরি তিলাওয়াতুল কোরআন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে কোরআন শরীফের তিলাওয়াত করা। বেশি বেশি কোরআন কারীমের তিলাওয়াত করবেন, ফজরের নামাজের পরে তিলাওয়াত করবেন, রাতের বেলায় শোয়ার আগে কোরআন কারীমের বিশেষ বিশেষ আয়াতগুলো তিলাওয়াত করে ঘুমাতে যাবেন। বিশেষ করে আয়াতুল কুরসি পাঠ না করে কেউ ঘুমাতে যাবেন না। হাদিসে এসেছে, আয়াতুল কুরসি পাঠ করে কোনো ব্যক্তি যদি বিছানায় যায়, হাজার হাজার ফেরেশতারা রাতভর ওই ব্যক্তির পাহারাদারি করে। সুতরাং আয়াতুল কুরসির আমল করবো তো ইনশাআল্লাহ আমরা, যদি বলি ইনশাআল্লাহ। সূরা মুলকের আমল প্রতি রাতে যে ব্যক্তি করবে, ব্যক্তিকে যখন কবরের মধ্যে শোয়ানো হবে, সূরা মুলক ওই ব্যক্তির জন্য পাহারাদার হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী বলতেন, আমার মনে চায় আমার উম্মতের দিলে দুটা সূরা মুখস্থ থাকুক, একটা সূরার নাম সূরা ইয়াসিন আর একটা সূরার নাম সূরা মুলক। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন।
যে শিক্ষার কথা বলতেছিলাম, একটা শিক্ষা হচ্ছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকির করলে অন্তরাত্মা তৃপ্তি হয়, এটা তো কোরআন শরীফের আয়াত দ্বারা পাওয়া গেল। আর নবীজির এই হাদিস দ্বারা এটাও প্রমাণিত হলো জিকিরের মাধ্যমে শুধু আত্মাই প্রশান্ত হয় না, দেহেরও প্রশান্তি আল্লাহ পাক দান করেন।